আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বিভিন্ন দিন বিভিন্ন আলোচনা নিয়ে আসি। আজকে বন্ধুরা অনেকে অনেক বিষয় কমেন্ট করেছে। তো বন্ধুরা প্রথম থেকে শুরু করে আপনারা শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটি লাইক, তারপর সাবস্ক্রাইব, শেয়ার করবেন। তাহলে শুনুন, আমাদের ইদানিং যে সমস্যাটা হয়ে গেছে সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে সিজারিয়ান পরবর্তী বাচ্চা বা একটা দুইটা হওয়ার পরে যে পেইন বা ব্যথা যে সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের খুব অল্পতে আমাদের ব্লিডিং হচ্ছে। কেন এই ব্লিডিংটা হচ্ছে? তো বন্ধুরা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে আপনারা জিনিসগুলো দেখবেন, না হলে স্বাস্থ্য বিষয়ে বুঝতে পারবেন না। এটা এটা হয়তো আপনার বোন বা পরবর্তী আন্টি বা খালা বা বিভিন্ন বা পরবর্তী বান্ধবীর মেয়ে বা অন্যান্য এই ধরনের আপনার এই সমস্যাগুলো হয়ে থাকে। প্রায় দেখা যাচ্ছে এই সমস্যা মাজা মাজা পেইন বা প্রায় সমস্যা হচ্ছে। আপনারা কিন্তু এই জিনিসগুলো আপনারা লক্ষ্য না রাখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা একটি লাইক, আবার আপনার সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন অন করবেন, তাহলে মনোযোগ দিয়ে শুনুন কেন এই ধরনের কাজগুলো হচ্ছে। প্রথমত যারা আপনার অল্প বয়সে যারা বিয়ে শাদী দিচ্ছেন, দেখা যাচ্ছে যে প্রাপ্ত বয়স্ক হচ্ছে না, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্নভাবে তাদের সিজারিয়ান করা হচ্ছে, তারা পরবর্তী দেখা যাচ্ছে যে একটা পেইন হচ্ছে, তারপরে তারা কিন্তু রেস্ট থাকতেছে না, বিভিন্নভাবে কাপড় চোপড় পরিধান করতেছে, বেশি বেশি সিঁড়িতে ওঠানামা করতেছে বা বেশি দৌড় করতেছে বা বেশি দেখা যাচ্ছে যে আপনার হয়তো পেটের সেলাইগুলো শুকাচ্ছে না বা সেই কারণে এই সমস্যাগুলো হতে পারে। তারপর আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী কিন্তু পৃথক থাকতে হবে চল্লিশ দিন পর্যন্ত, কিন্তু একটা দূষিত আপনার ব্লিডিং আসে, তারপরে কিন্তু এই সমস্যা হয়। প্রায় ভালো হতে হতে প্রায় ভালো হতে হতে দেখা যায় যে ভালো হতে হতে প্রায় আপনার তাও প্রায় এক বছরের মতো, প্রায় নব্বই দিনের মতো লেগে যায়। তো বন্ধুরা আপনারা এই নিয়মগুলো ফলো করলে এখান থেকে রেহাই পাবেন। আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনাদের যখন এই ধরনের ব্লিডিং হবে বা আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন বা আপনার যে যে ডাক্তারের কাছে ওখানে স্বর্ণপূর্ণ হয়েছেন বা যেখানে সিজারিয়ান করেছেন বা আমাদের খাদ্য খাবার লাইফ স্টাইলের কারণে এই ধরনের গুলো সমস্যাগুলো হয়ে যাচ্ছে। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় ডাক্তার যে বলে বলে যে আমরা বেল পরা বা বিভিন্ন, আমরা কিন্তু বেল পরি না, বা ডাক্তার যে নিয়মের কথা বলে আমরা কিন্তু নিয়মের নিয়মভাবে চলি না, অনিয়মভাবে চলি আমাদের লাইফ স্টাইলগুলো। এবং আমরা কিন্তু সন্ধ্যার পরে আমরা যারা অন্তত ছোট বাচ্চা আছে আমরা কিন্তু স্বামী স্ত্রী উভয় উভয়কে সময় দেব এবং স্বামী স্ত্রীকে সময় দেবে, লক্ষ্য রাখতে হবে। একটা বাচ্চা হওয়ার পরে কিন্তু একটা মেয়েদের অনেক ধরনের ক্ষতি হয়ে যায় এবং শরীরের দিকে কিন্তু পুষ্টিকর অনেক ধরনের খাবার প্রয়োজন, যেরকম আপনারা এখানে থোর থোর খাওয়াতে পারেন, তারপরে বিভিন্ন শাক সবজি, আপনার এখানে পাঁচ কালার সবজি অন্তত পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের, এবং আমিষ আমিষ জাতীয় খাবার প্রয়োজন। এবং যে ধরনের খাবার আপনার দেখা গেছে যে যদি ঘাও থাকে, ঘাও ওখানে আপনার হয়তো শুকাবে না, সে ধরনের খাবার প্রয়োজন।
আপনার সেই ধরনের খাবার হয়তো খাবে না। আর সামুদ্রিক আপনার কডলিভার মাছ এবং ছোট মাছে ভিটামিন বেশি, এই ধরনের খাবার প্রয়োজন। এই ধরনের খাবার খেলে এই ধরনের খাবার খেলে আপনার এই সমস্যাগুলো হবে না। তো বন্ধুরা, আপনারা এগুলো কিন্তু মেনে চলবেন, আমি সবসময় বলি। আর আপনারা আপনাদের এই ধরনের রিলেটেড বা এই ধরনের সমস্যা আপনাদের কোনোভাবে যদি ভালো নয়, আমার এই একশো বছরের বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ কল এবং ইমো আছে, ভাইবার আছে, আপনারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমার একশো বছরের প্রতিষ্ঠান মরহুম বিরাজ হোসেন উনি চালু করেছিল, ঘোড়া চড়ে উনি ডাক্তার করতেছিল, তারপর ডাক্তার জয়নাল আবেদিন বুলবুল উনি চালু করেছিল। তারপর আমি মোহাম্মদ জাকারিয়া চিকিৎসক হিসেবে আছি, আমার মা উনিও মহিলা ডাক্তার হিসেবে আছেন, উনিও করছেন। তা আমরা বগুড়া শেরপুরে এখানে আছি, আমরা কুরিয়ার সার্ভিস মাধ্যমে এখানে সেবা দেওয়া হয় এবং হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার আছে, আপনি এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম সেটা শুনেন, সেটা হচ্ছে যে আমাদের এই ব্লিডিং বিষয়ে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে এবং অল্প বয়সে এবং শাদী মোবারক আপনারা দিয়েছেন বা ভালোর জন্য চিন্তা ভাবনা করেছেন, কিন্তু প্রাপ্তবয়স্ক সময় দেওয়াটা সবচেয়ে ভালো। মেডিকেল সায়েন্স যেটা বলতেছে সেই নিয়মে আপনাকে চলতে হবে। আর আপনারা যেটা বারবার ভুল করেন সেটা হচ্ছে যে হয়তো দেখা গেছে টিউবওয়েল ঠেলতেছে বা খুব প্রচন্ড কাজ করতেছে, প্রচন্ড নাড়াচাড়া করতেছে, সে মনের দিক থেকে হয়তো খুব সুস্থ, কিন্তু তারপরও দেখা গেছে পাঁচতলা চলে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু প্রচুর ব্লিডিং হতে পারে। আপনারা অন্তত গাইনি, সরাসরি গাইনিকে গাইনি ডাক্তার ওখানে যোগাযোগ করবেন যেখান থেকে সিজারিয়ান করেছেন। আর আপনারা অন্তত পারলে একটু রেস্টে থাকার চেষ্টা করবেন। আর যাদের মাজা পেন তারা তারা সেই ক্ষেত্রে কিন্তু আপনার পিছন দিকে আপনার দেখা গেছে যে আপনার গরম পানি সেঁক দিবেন, গরম পানি সেঁক দিলে এই ধরনের সমস্যা থেকে আপনারা রক্ষা পেতে পারেন। আর বন্ধুরা, যারা যারা আমাকে দেখেন, সাপোর্ট করেন, আমাকে সবসময় ফলো করেন, তাদেরকে আমি বলি আপনার লাইফ স্টাইল, আপনার শরীরকে ভালোবাসুন। আমরা ইদানিং দেখা গেছে নিজেকে ভালোবাসি না, নিজেকে না ভালোবাসার কারণে অনেক ধরনের সমস্যা পড়তে হয়। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন আর সয়াবিন পরিহার করুন, আপনারা সরিষার তেল ব্যবহার করুন এবং কালো জিরা রাখুন, মধু রাখুন এবং স্বামী স্ত্রী দুজন দুজনকে হেল্প করুন। কারণ ছোট বাচ্চা অনেক সময় কিন্তু বাচ্চা কাঁদে সারা রাত, কিন্তু বাচ্চা কিন্তু কিছুক্ষণ পর পর অনেক সময় স্তনে দুধ থাকে না, দুধ না থাকার কারণে কিন্তু মা কিন্তু জেগে থাকে। কারণ মা সন্তানের ভালোবাসা বিশাল ভালোবাসা, এই ভালোবাসা থেকে কেউ বিচ্ছিন্ন করবেন না, আল্লাহ পাকের প্রদত্ত। কারণ মার ভালোবাসা এখানে বেশি থাকে, বাবার ভালোবাসা এখানে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মাদের ভালোবাসা, মারা হচ্ছে জান্নাত, মাদের ভালোবাসা এখানে কিন্তু আপনার আর ফোর্টি পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট হচ্ছে বাবাদের। এই জন্য মাদের দিকে লক্ষ্য রাখা দরকার এবং স্বামী স্ত্রী উভয় এবং শ্বশুর শাশুড়ি যারা আছে তারা অন্তত লক্ষ্য করবেন। যারা যারা আমাকে ভিডিও দেখছেন তারা অন্তত তাদের যদি খুব ভালো লাগে বা যদি আমার এই ভিডিওর মাঝে কোনো কোনো উপকার, আমাদের কোনো উপকার যদি ভিডিওর মধ্যে কোনো উপকার যদি আসে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি শেয়ার, আপনাদের একটু কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব আমাদের বিরাট উপকার আসতে পারে। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি বিরাজ মেডিকেল, আপনাদের সবসময় motivational speaker হিসেবে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস দিয়ে থাকি। তা আমাদের এখানে স্তন cancer, brain cancer, liver cancer, অন্য অন্য এবং যাদের বাচ্চা কাচ্চা হয় না এবং গোপন যত সমস্যা আছে এবং আপনার সব ধরনের এবং যত ঘুমন্ত পুরুষ এবং ঘুমন্ত স্ত্রী যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, এখানে তো সবকিছু বলা যাচ্ছে না, আপনারা এখানে আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের চিকিৎসা আমরা হোয়াটসঅ্যাপ এবং কল এবং ভাইবার নাম্বারে এখানে আপনারা পাবেন। আপনারা এখানে আসবেন, আমাদের এখানে এখানে স্বাস্থ্য ব্যবস্থা অনুযায়ী আমাদের এখানে চিকিৎসাপত্র দেওয়া হয়। তাই বন্ধুরা আপনারা কখনো ভুলবেন না, আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনারা দেখে শুনে এবং যেখানে গেলে আপনার মন টানে বা যেখানে গেলে ভালো চিকিৎসাপত্র পাবেন আপনারা সেখানে সেভাবে যে চিকিৎসাপত্র নেবেন। আর চিকিৎসাপত্রের মধ্যে ভুল করবেন না, আপনারা এলোমেলো ওষুধ খাবেন না, কোথাও আপনারা ভুল চিকিৎসা নেবেন না। তাই বন্ধুরা আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার আপনাদের মাঝে স্বাস্থ্য ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না কি রিলেটেড ভিডিও চান বা আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন। আপনারা আমাদের কিন্তু কমেন্ট বক্সে লিখলে আপনাদের জন্য ওই রিলেটেড আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। কিন্তু ইদানিং দেখা গেছে যে আপনারা চুপি চুপি দেখেন, চুপি চুপি ভিউয়ার্স হয়, কিন্তু আপনারা লেখেন না বা বলেন না। এই জন্য কিন্তু আমরা আপনাদের অনেকে উত্তর আমরা অ্যান্সার দিতে পারি না। কিন্তু কমেন্ট বক্সে যদি আপনারা লেখেন বা বিভিন্ন কি রিলেটেড চান, পরবর্তী কিন্তু আপনাদের ওই ওই টাইপের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তাই বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয় নিয়ে আসবো। তো অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ।